বিসমিল্লাহির রাহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় সবাই ভালো আছেন। আজ আমরা ঘুষের ভয়াবহ পরকালীন পরিণতি সম্পর্কে জানব। বৈধভাবে আয়রোজগার করা ইবাদত। ঘুষ কিংবা উৎকোচ গ্রহণ করে অন্যায়ভাবে আয়রোজগার করা বৈধ নয়, বরং তা হারাম। আল্লাহ তাআলা অবৈধ পন্থায় উপার্জন করতে নিষেধ করেছেন। কেননা ঘুষ বা উৎকোচ গ্রহণ করা সুদ, চুরি, ডাকাতি, জিনাব্যভিচারের মতো হারাম ও অবৈধ কাজ, যার চূড়ান্ত পরিণাম জাহান্নামের কঠিন শাস্তি। ঘুষ ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রের জন্য মারাত্মক ব্যাধি। ঘুষের আদান প্রদান তথা লেনদেন একটি নিকৃষ্ট পন্থা। এ ব্যাধি ও নিকৃষ্ট পন্থা থেকে বিরত থাকা ইসলামের নির্দেশ। ঘুষ গ্রহণে রয়েছে মারাত্মক পরিণতি। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ঘুষ গ্রহণের মাধ্যমে আয় উপার্জন করাকে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেদের মধ্যে একে অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না এবং মানুষের ধন সম্পত্তির কিছু অংশ জেনে বুঝে অন্যায়ভাবে গ্রাস করার উদ্দেশ্যে বিচারককে উৎকোচ দিও না। সূরা বাকারা আয়াত এক আট আট। ঘুষ দেয়া নেয়ার কারণে সমাজ মারাত্মক ঝুঁকিপূর্ণ ও ধ্বংসাত্মক রোগে আক্রান্ত হয়। কেননা সমাজে ঘুষের প্রচলন মানুষের নীতি নৈতিকতা নষ্ট করে দেয়। ঘুষের মাধ্যমে অবৈধ ও অনৈতিক সব কাজ ঘুষের মাধ্যমে চরম সুযোগ সৃষ্টিতে কাজ করে। ফলে মানুষের বিশ্বাস উঠে যায় এবং তা মানুষের বাড়াবাড়ির কারণ হয়ে দাঁড়ায়। ঘুষ দেয়া নেয়ায় রয়েছে অনেক ক্ষতি। ঘুষ দেয়া নেয়ায় রয়েছে অনেক ক্ষতি। ঘুষের সবচেয়ে বড় ক্ষতি হল এর মাধ্যমে চরিত্রের নিচতা ও হীনতা কঠিনভাবে প্রকাশ পায়। ঘুষের সঙ্গে জড়িত ব্যক্তিদের ইজ্জত ও সম্মান বলতে কিছুই থাকে না। এসব বিষয় প্রকাশ হয়ে পড়লে সমাজের কাছে প্রভাবশালী ব্যক্তিও হেয় হয়। আর পরকালের ক্ষতি তো আছেই। যে ব্যক্তি অন্যায়ভাবে গোপনে কারো কাছে উৎকোচ বা ঘুষ গ্রহণ করে, সে ব্যক্তি কখনো কোথাও মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। আল্লাহর কাছে ঘুষের অর্থের কোনো মূল্য নেই। ঘুষের হারাম উপার্জন এবং এই অর্থের মাধ্যমে খাবার খাওয়া ব্যক্তির কোনো ইবাদত কবুল হয় না। ঘুষের অর্থে জাকাত, দান সাদকাও কবুল হয় না। ঘুষের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তির কোনো নেক কাজ এবং দোয়াও কবুল হয় না। এমনকি হজ ও উমরাহ পালনও কবুল হয় না। ঘুষের সম্পদ রেখে মারা যাওয়া ব্যক্তির জন্য এ সম্পদই জাহান্নামের অন্যতম উপকরণে পরিণত হয়। আল্লাহ তাআলা বলেন, তাদের অনেককেই তুমি দেখবে পাপে, সীমালঙ্ঘনে ও অবৈধ ভক্ষণে তৎপর। তারা যা করে নিশ্চয় তা নিকৃষ্ট। সূরা মায়েদা আয়াত বাষট্টি। তাফসিরে ইবনে কাসিরের বর্ণনায় এসেছে, ঘুষের সঙ্গে জড়িত ব্যক্তি জালেম এবং আল্লাহর কাছে সে অপরাধী হিসেবে বিবেচিত হবে। ঘুষের প্রতি নিন্দা এবং তা আদান প্রদানকারীর উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন। ঘুষ দুর্ভিক্ষের কারণ। ঘুষ সমাজে এমন এক মারাত্মক কাজ যার ফলে সমাজে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ে। হাদিসের বর্ণনা থেকেই তা সুস্পষ্ট।
হাদিসে এসেছে, হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন কোনো জাতির মাঝে সুদের ব্যাপক প্রচলন হয়ে যায়, তখন তারা দুর্ভিক্ষে পতিত হয়। আর যখন তাদের মাঝে ঘুষের আধিক্য দেখা দেয়, তখন তারা শত্রুর ভয়ে ভীত হয়ে পড়ে। মুসনাদে আহমাদ। ঘুষের কাজে সহযোগিতাকারী দালালরাও অভিশপ্ত। ইসলামের দৃষ্টিতে ঘুষ আদান প্রদানকারী যেভাবে অভিশপ্ত, ঠিক সেভাবে ঘুষ লেনদেনের দালালরাও অভিশপ্ত। হাদিসে এসেছে, হজরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুষ আদান প্রদানকারী এবং এর দালালদের সবার ওপর অভিসম্পাত করেছেন। মুসনাদে আহমাদ। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু তো এই পর্যন্ত বলেছেন যে, বিচারকের জন্য কারো থেকে ঘুষ নিয়ে ফয়সালা করা কুফরির সমতুল্য। আর সাধারণ মানুষের জন্য পরস্পর ঘুষ লেনদেন করা হারাম, অপবিত্র উপার্জন। তাবরানি। সুতরাং মুমিন মুসলমানের উচিত ঘুষ থেকে নিজেকে বিরত রাখা, ঘুষের কাজে অন্যকে সহযোগিতা না করা, ঘুষের কাজে কারো পক্ষে দালালি না করা। এই মারাত্মক ব্যাধি ও ক্ষত থেকে বেঁচে থাকাই ইমানের অনিবার্য দাবি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ঘুষের কুফল ও খারাপ প্রচলন থেকে নিজেদের হেফাজত করার তাওফিক দান করুন। হালালের উপর অটল ও অবিচল থাকার তাওফিক দান করুন। আমিন। আরও বিস্তারিত জানতে সার্চ করুন গুগল বা ইউটিউবে ঘুষের পরকালীন শাস্তি। দুদিনে দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, টাকা অনেক কামাতে পারবেন, তবে পারবেন না জান্নাত নিতে যদি অসৎ কাজ না ছেড়ে নেকের কাজ না করেন। তাই পরকালীন জীবনে মুক্তির জন্য দুনিয়া সামান্য কষ্ট ভোগ করা মোটেই বোকামি নয়, বরং বুদ্ধিমানের কাজ।